হ্যালো বিউটিফুল লেডিস, আশা করি সবাই ভালো আছেন। আর আমি মোমো চলে আসলাম আবারও আপনাদের জন্য একদম পার্টি ওয়্যার কালেকশন নিয়ে। ডিফারেন্ট কালার অথবা আইস ওয়ার্মিং কালার যারা আমরা একটু পছন্দ করি, এক কথায় বলতে গেলে যারা আমরা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করি তারা আমরা এই ড্রেসটা নিতে পারি। সো এই ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যারের মধ্যে থাকছে, হচ্ছে একদম হালকা একটা অলিভ অথবা জলপাই কালার, স্নিগ্ধ কালার, এবং এটা অল ওভার চেস্ট থেকে শুরু করে একদম লোয়ার প্যানেল পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সব কিন্তু সুতো দিয়ে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা এবং সাথে অল ওভার বডিটাতে আপনার স্টোনের কাজ করা পাচ্ছেন। এটার স্লিভসটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা খুব সুন্দর করে কিন্তু একদম লোয়ার প্যানেলটাতে আপনারা একটু বেল বটম স্লিভস পেয়ে যাচ্ছেন। প্যানেলগুলো দেখতে পাচ্ছেন একদম মিষ্টি কালার প্যানেল। সেম ভাবে আমাদের এই ফাড়ার অংশটাতেও আমরা খুব সুন্দর করে মিষ্টি কালারের পাইপিং করা পেয়ে যাচ্ছি। সেই মিষ্টি কালারের পাইপিং এর সাথে কন্ট্রাস্ট রেখেই আমাদের প্যান্টটা কিন্তু খুবই ডিফারেন্ট, একদম মিষ্টি কালার লোয়ার প্যানেলে কিন্তু প্রিন্ট করা পেয়ে যাব। হচ্ছে 5 হাত থাকবে। ওড়নাটাও কিন্তু খুব ডিফারেন্ট ওয়েতে করা আছে। এই ড্রেসগুলো একদমই আপনারা সাইজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন 36, 38, 40, 42, 44 এবং 46 সাইজের আপুরা পরে ফেলতে পারবো। এই ড্রেসগুলোর ফ্যাব্রিক আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসগুলোর প্রাইস এখন কত টাকা? সেম এইটার প্রাইসও আমরা পেয়ে যাচ্ছি অনলি 2200 টাকা না, এটা আরো কমে পেয়ে যাচ্ছি অনলি অনলি 2000 টাকা। মাত্র 2000 টাকা হলেই কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি অথবা বিজনেস অথবা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা আলাদাভাবে যোগাযোগ করবে, তাদের জন্য কিন্তু প্রাইসটা আলাদা করে খুবই রিজনেবল থাকবে। সো ফার্স্ট করে চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।